আমাকে পেয়েও যারা হারালো তারা আরও ভালো কিছু পাক। যে যেতে দেয় কেবল সেই জানে কতটুকু চেষ্টার পর হাল ছেড়ে দিয়ে যেতে দিতে হয়। নিজের যত্ন নিবা, যদি কখনো আমার কথা মনে পড়ে ভাববা আমি মানুষটা খুব খারাপ ছিলাম, দেখবা অনেক সুখে থাকবা তুমি। একটা মানুষ হোক যে দিন শেষে সম্পূর্ণ আমার, আমিতেই যার তৃপ্তি, আমার মধ্যেই যে মানসিক শান্তি খুঁজে পাবে, যে আমার চেয়ে শ্রেষ্ঠ কাউকে খুঁজতে যাবে না। একটা মানুষ হোক যে একান্তই নিজের। অস্থায়ী জীবনের চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরে সবার স্মৃতিতে থাকবে। যে নরম পেয়ে আপনাকে সস্তা ভাবছে, কঠিন হয়ে তাকে নতুনভাবে ভাবতে শেখান। যে পেয়েও বুঝেনি, হারিয়ে গিয়ে তাকে না পাওয়ার যন্ত্রণাটা বোঝান। স্বার্থ ছাড়া যাদের কাছে গুরুত্ব নেই, কৌশলে তাদের সাথে দূরত্ব বাড়ান। নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন। সময় হলে সে ঠিকই বুঝতে পারবে যে আপনি তার জীবনে কী ছিলেন। মন খারাপ সবারই হয়, কেউ তখন স্যাড স্ট্যাটাস দেয়, কেউ কেউ তার ফ্রেন্ড কিংবা প্রিয় মানুষটির সাথে কিংবা তার ফ্যামিলির সাথে বসে গল্প করে। আর একদল মানুষ স্ট্যাটাস দেয় না, কাউকে কিছু বলেও না, তখন চুপচাপ থেকেও নীরবে অন্য কোথাও গিয়ে নিজেকে সামলিয়ে নেয়। নিজের মন খারাপ নিজেই ভালো করে ফেলে এসে আবার সুন্দর হাসি মুখে সবার সাথে কথা বলে। তাদের মন ভালো করতে কাউকে দরকার পড়ে না, তারা নিজেরাই নিজের যথেষ্ট। কারণ তারা জানে মানুষ সুন্দরভাবে কথা বললেই কেউ আপন হয় না, কারণ মানুষ বুকে টেনে নিয়েও পিঠে আঘাত করে। হ্যাঁ, আমিও ভেঙে পড়ি, আমারও খারাপ লাগে, মাঝে মাঝে আমারও খুব কষ্ট হয়, কান্না পায়, কিন্তু হাসি মুখে থাকতে শিখে গেছি। আমায় সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, কারণ আমার ভাগ্যটাও অত ভালো নয়। তবু বলবো ভালো আছি, কারণ আজকাল ভালো থাকাটা জরুরি নয়, ভালো আছি বলাটাই জরুরি। ধীরে ধীরে তুমিও আমাকে ভুলে যাবে, এই যে মায়া ভালোবাসা কিছুই থাকবে না। সেদিন আমিও নিজেকে মানিয়ে নেব। তোমার প্রতি আমার অধিকার খাটানো নিষিদ্ধ হয়ে যাবে চিরতরে। তবে তোমাকে ভুলতে পারবো না কখনো। গোপনে নীরবে ভালোবেসে যাব অনন্তকাল। ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল, তোমার সাথে আর সারাটা জীবন কাটানো হলো না। কিছু সময় পাশে থেকে সারা জীবনের জন্য মায়া লাগিয়ে ছেড়ে যাওয়া মানুষটার নামই হলো শখের মানুষ, যাকে হারিয়ে ফেলার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা ছিল না, কোনো ভয় ছিল না, ছেড়ে না যাওয়ার বিশ্বাসের কোনো কমতি ছিল না, তাকেও আমি হারিয়ে ফেলেছি। সারাদিনের ক্লান্তির পরে ঘরে ফিরে কথা বলার মতো আমার জীবনে সেই পাশের তুমিটাই নেই। মনের কোণের কষ্ট আর অভিমানগুলোর কারণ শোনার মতো আমার জীবনের সেই তুমির বড্ড অভাব। চোখে চোখ রেখে রাত জেগে গল্প করতে অনেক ইচ্ছে করে, কিন্তু আমার সাথে রাত জাগার মানুষ সেই তুমিটাই নেই।